আমি যে এক বছর ধরে ভিডিও করি, আমার বর কিন্তু আমাকে সব সময়ের জন্য প্রতিনিয়ত ফলো করে, কিন্তু লাইক কমেন্ট কিছুই করে না। তাই আমিও ভেবেছি হয়তো আমার বর সেরমভাবে আমার ভিডিও দেখেও না। আজ আমাকে বলল যে তোমাকে একটা কথা বলি, তুমি আর ভিডিও করবে না। আমি বললাম, কেন গো, ভিডিও কেন করবো না? ভিডিও আমার কাছে নেশার মতো হয়ে গেছে, ভিডিও না করলে আমি বাঁচতেই পারবো না, আমি থাকতেই পারবো না। তুমি আমাকে সংসারের যাবতীয় কাজ বলো, আমি সব করবো, তাও আমি আধ ঘন্টা মতো সময় বেছে নিয়েও ভিডিও করা আমি বন্ধ করতে পারবো না। আমি পৃথিবীর সব কিছু করতে পারবো, কিন্তু আমি ভিডিও করা বন্ধ করতে পারবো না। এইটা তুমি আমাকে অনুরোধ করো না অন্তত। তখন বললো আমার বর, তোমাকে কিন্তু ভিডিও করা বন্ধ করতেই হবে, আমার আর ভালোই লাগছে না তোমার এই ভিডিও করা দেখে। তখন বললাম, তুমি কি করে দেখলে? বললো, কেন, তোমার ফেসবুকেই তো দেখতে পাই যে তুমি রেগুলার ভিডিও ছাড়ো, তোমাকে তো ভিডিও করা বন্ধ করতেই হবে। আমি বললাম, কেন গো, আমি কি এমন খারাপ ভিডিও করি? আমি তো কোনো খারাপ ভিডিও করি না গো। বলছে, না, এতে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে আমার ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে, তাই তোমাকে ভিডিও করা বন্ধ করতে হবে, নয়তো ওই ভিডিওগুলো ডিলিট করতে হবে। আমি বললাম, তোমার কাছে হাত জোর করে বলছি, অনুরোধ চাইছি, এই কাজটা করো না গো, তুমি ভিডিও করা বন্ধ করতে পারবে না। তুমি তো জানো আমার কেউ নেই, আমি একটু এই ভিডিও করে শান্তি পাই, আমার জীবনটায় ভিডিও করে একটু শান্তি লাগে গো। তখন বলছে, তাহলে যখন তুমি ভিডিও করাই বন্ধ করতে পারবে না, তাহলে আমার আত্মীয় স্বজন আমার ফ্রেন্ডসদেরকে ব্লক করে দাও। আমি বললাম, কেন গো, তোমার আত্মীয় স্বজন ফ্রেন্ডসদেরকে আমি কেন ব্লক করবো? তারা কি তোমাকে কোনো কথা শোনায়? বলছে, না, তারা তোমার ভিডিও দেখে, পাগলামির ওইসব উল্টোপাল্টা ভিডিও দেখে, হয়তো পেছনে বসে তোমার নামে নিন্দে চর্চা করে, তার সঙ্গে আমার সঙ্গেও করে, বলে হয়তো বর কোনো প্রশ্রয় দিয়ে মাথায় তুলেছে, সেই কারণেই বউয়ের এত ভিডিও করা। তখন আমি বললাম যে ও, এটাই প্রবলেম? বলছে, হ্যাঁ, এটাই প্রবলেম। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে। এই নিয়ে আমি আমার বরের সঙ্গে কোনো রকম কথাই কোনো বললাম না। কিছুক্ষণ পর চুপ করে ভাবলাম, আচ্ছা, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব এদের তো কোনো সমস্যাই নেই, বা কোনো কথাও শোনায়নি আমার বরকে, যত সমস্যা তো আমার বরের, আর আমার বরেরই ইমেজ নষ্ট, প্রবলেম, তাদের তো কোনো প্রবলেমই নেই। তাহলে আমি যদি আমার বরকেই ব্লক করে দিই, তাহলে তো আমার বরের ইমেজও নষ্ট হবে না, আর আমার ভিডিও করাও বন্ধ হবে না, আর এই নিয়ে আমার বরের কাছে কোনো কথাই শুনতে হবে না। কি গো, কেমন বুদ্ধি বার করেছি বলো? আজকেই আমি আমার বরকে ব্লক করে দেবো, তাহলে শুধু আর কোনোদিনও ভিডিও দেখতে পারবে না আমার।